সেই কাফের বেঈমানদের ভিতরে অন্যতম বেঈমান ছিল আবু লাহাব। এত বেঈমানি করেছে, মহান আল্লাহ যার নামে একটা সূরা অবতীর্ণ করেছে, সূরা লাহাব। যাই বা হোক বাবা, সেই বেঈমান আবু লাহাব যখন মারা গেল, কিছুদিন পরে একজন ব্যক্তি তাকে স্বপ্ন যোগে দেখছে, ভাই আবু লাহাব, তুমি কবরের মাঝে কি অবস্থায় আছো? ভাইজান আমার, আব্বাজানেরা খেয়াল করে শ্রবণ করুন। আল্লাহ নবীর চাচা আবু লাহাব স্বপ্ন যোগে ওই ব্যক্তিকে বলছে, ভাই রে, আমি আবু লাহাব, আমি কবরের মাঝে বড় আযাবে গ্রেফতার হয়ে গেছি। ও ভাই শুনে রাখো, জেনে রাখো, পৃথিবীর জমিনে আমার ভাতিজা, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের কলেমা প্রচার করেছিল। আমি আবু লাহাব কলেমা পড়িনি, আমি ঈমান আনিনি, উপরন্তু আমার ভাতিজার প্রতি নিষ্ঠুর অত্যাচার করেছি, এজন্য আজ আমি কবরের মাঝে বড় গ্রেফতার। আমি আবু লাহাব কবরের মাঝে আমাকে বড় আযাব দেওয়া হয়, সহ্য করতে পারি না পারি না। কিন্তু ভাই একটা কথা শোনো, সপ্তাহে একটি দিন, সোমবারের দিন আমি আবু লাহাব আমার কবরের আযাবটা বন্ধ থাকে। এই যুবকেরা, সোনার মানিকের আব্বাজিরা, আবু লাহাব কেঁদে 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 স্বপ্ন যোগে বলে, ভাই রে, শুধু সোমবারের দিন আমার কবরের আযাব বন্ধ থাকে তা নয়, ওই সোমবারের দিন আমার ডান হাতের শাহাদাত আঙুল দিয়ে একটা ঝর্ণার ন্যায় পানি বাহির হয়। ওই পানিটা যখন আমি পান করি, ওই পানিটা পান করার সাথে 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 দীর্ঘ এক সপ্তাহ কষ্ট বেদনা দূরীভূত হয়ে যায়। এক সপ্তাহ ধরে আমি আযাবে গ্রেফতার থাকি, কিন্তু প্রতি সপ্তাহে সোমবারের দিন আমার কবরের আযাব বন্ধ থাকে। উপরন্তু আমার ডান হাতের শাহাদাত আঙুল দিয়ে একটা ঝর্ণার ন্যায় পানি বাহির হয়, যে পানিটা পান করার সাথে সাথে দীর্ঘ এক সপ্তাহের কষ্ট, ক্লেশ, বেদনা দূরীভূত হয়। আমি আবু লাহাব সুস্থতা অনুভব করি। এই যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহর বলেছিল, ও ভাই আবু লাহাব, তবে কেন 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 প্রতি সোমবারের দিন তোমার কবরের আযাব বন্ধ থাকে, আর কেনই বা তোমার ডান হাতের শাহাদাত আঙুল দিয়ে ওই ঝর্ণার ন্যায় পানি বাহির হয়? ওই সময় আবু লাহাব কেঁদে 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 বলেছিল, ভাই রে, আমি ঈমান আনিনি, কলেমা পড়িনি, তবে আমার ভাতিজা যখন জন্ম নিয়েছিল, আমার ভাইপো যখন দুনিয়ার জমিনে আগমন করেছিল, আমার একটা দাসী ছিল যার নাম ছিল সোহাইবিয়া। ওই সোহাইবিয়া ছুটে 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 এসে আমি আবু লাহাব আমার কাছে আমার ভাতিজা হওয়ার সুসংবাদটা শুনিয়েছিল। এই সুসংবাদ শুনে আমি আমার ভাতিজা হয়েছে এই আনন্দে আনন্দিত হয়ে আমার দাসীটাকে মুক্ত করে দিয়েছিলাম। এ ভাই শুনে রাখো, জেনে রাখো, যেদিন আমার ভাতিজা হয়েছিল আর ভাতিজা হওয়ার খুশিতে যেদিন আমি দাসীটা মুক্তি করেছিলাম, যেহেতু ওই দিন ছিল সোমবারের দিন, তাই আমার আল্লাহ প্রতি সোমবারের দিন আমি আবু লাহাব আমার কবরের আযাব বন্ধ রাখে। আর দাসীটাকে মুক্ত করার সময় ডান হাতের সাদা আঙুল দিয়ে এভাবে ইশারা করেছিলাম, এ কারণে আমার ডান হাতের সাদা আঙুল দিয়ে ঝর্ণার মতো পানি বাহির হয়। আবার আমার বলার উদ্দেশ্য, আবু লাহাব সে মুসলমান ছিল না বেঈমান ছিল? এত বড় বেঈমান যার উদ্দেশ্যে মহান আল্লাহ একটা সূরা অবতীর্ণ করলেন। তো সেই বেঈমান কাফের হয়ে, নবী বিদ্বেষী হয়ে, নবী নবীকে কষ্ট দিয়ে নবীর আগমনে একটুখানি সামান্য খুশি হয়ে দাসী মুক্ত করাতে যদি তার কবরের আযাব মাফ হয়, আর আমি আপনি সেই নবীর দুশমন নয়, সেই নবীর আশিক হয়ে, প্রেমিক হয়ে, সেই নবীর শুভ আগমনে খুশি হয়ে যদি ঈদে মিলাদুন নবী উদযাপন করি, আমাদের কবরের আযাব মাফ হবে না হবে না?